এই জন্যই কবরস্থানে কোনো কিছু পেলে সেটা উঠিয়ে বাড়িতে নিয়ে আসতে হয় না। আর হ্যাঁ, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আপনারা অনেকে কমেন্টে বলে থাকেন যে সব ঘটনা কি আপনার সাথেই ঘটে নাকি, যত ঘটনা আপনার সাথেই ঘটে থাকে। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে সব ঘটনা কি আমার সাথেই ঘটা সম্ভব? আপনারাই বলুন। এগুলো জাস্ট কিছু ভাইয়া আপুরা আছে যাদের সাথে এগুলো ঘটে থাকে, তারা আমার কাছে সেন্ড করে এবং আমি তাদের মতো করে বলে আপনাদের কাছে শেয়ার করি। এর থেকে আর বেশি কিছু না। আশা করি বুঝতে পেরেছেন। তো যাই হোক, গল্প শুরু করি। বন্ধুর বাবাকে কবর দিতে একটি পুরান কবরস্থানে গিয়েছিলাম। কবরের মাটি দেওয়ার সময় আমার একটা পা একটা গর্তে পড়ে যায়। তারপর আমি পা উঠাতে গিয়ে বুঝতে পারি এটা ছিল একটা পুরাতন কবর। পায়ে একটা হাড় ঢুকে পড়েছে। কোনো রকমে হাড়টা বের করে যা দেখলাম তাতে আমি অবাক না হয়ে পারছিলাম না, কারণ সেটি কোনো হাড় ছিল না, ওটা ছিল একটা হীরার আংটি। আংটিটাকে পকেটে রেখে বাড়িতে চলে আসলাম। রাতে ঘুমাতে যাওয়ার আগে আংটিটাকে একবার দেখে নিলাম। কবরের ভিতর আংটি কি করে আসতে পারে? মৃতকে তো আর আংটি পরিয়ে কবর দেবে না। এসব ভাবতে ভাবতে এক সময় ঘুমিয়ে গেলাম। গভীর রাত, আমি স্পষ্ট শুনতে পাচ্ছি কেউ একজন আমাকে ডাকছে, কিন্তু কি ডাকছে সেটা আমার জানা নেই। ভয়ে চোখ খোলার সাহস পাচ্ছি না। হঠাৎ আস্তে আস্তে চোখ খুললাম, কিন্তু কাউকেই দেখতে পেলাম না। বিছানা থেকে উঠে বসলাম। দরজার দিকে চোখ যেতেই আমি শিউরে উঠলাম। একটা কালো অবয়ব আমার দরজার সামনে দাঁড়িয়ে আছে, যেন একটা ছায়া, যার সারা শরীর থেকে ধোঁয়ার মতো কিছু বের হচ্ছে। আস্তে আস্তে আমার সামনে থেকে পুরো উধাও হয়ে গেল। আমি চারপাশে তাকে খুঁজতে শুরু করলাম, কিন্তু সে কোথাও নেই। এই মুহূর্তে আমার মনে অনেক প্রশ্ন, কে ছিল সে আর উধাও হলো কিভাবে? এইসব ভাবতে ভাবতে শুয়ে পড়লাম। হঠাৎ আমি খেয়াল করলাম আমার গায়ে ঠান্ডা কোনো কিছু স্পর্শ করছে। আমার মনে হচ্ছিল যেন হয়তো ডিপ ফ্রিজ থেকে কোনো কিছু বের করে আমার পায়ে রেখেছে। আমি এতটাই ভয় পেয়ে গিয়েছিলাম যে পায়ের দিকে তাকাতেও আমার ভয় করছিল, কিন্তু আমি অনুভব করছিলাম যে এটা কোনো হাত, কিন্তু কারো হাত এতটা হিম শীতল হতে পারে কিভাবে? এরপর আমি কোনো কিছু ভাবার সময়ও পাইনি। সেই হাতটি আমার পা ধরে টান দিতে শুরু করে। আমি ভয়ে চিৎকার করতে থাকি, কিন্তু আমার মনে হচ্ছিল যেন আমি চিৎকার তো করছি, কিন্তু আমার মুখ থেকে কোনো আওয়াজ বের হচ্ছিল না। আমি আমার শরীরের সমস্ত শক্তি দিয়ে চিৎকার দিয়েছিলাম একটা। তো যাই হোক, আমি শুধু সেই কালো অবয়বের দিকে তাকিয়েছিলাম। সে তখনও আমাকে টেনে নিয়ে যাচ্ছিল। এক সময় আমাকে এমন একটা জায়গায় নিয়ে গেল, সেই জায়গাটা ছিল খুবই অন্ধকার। আমি কিছুই দেখতে পারছিলাম না। আমি সেই অবয়বের দিকে তাকিয়ে অবাক হয়ে যাই, কারণ এতক্ষণ শুধু ছায়া ছিল, কিন্তু এখন তার উপর একটা সাদা শাড়িও রয়েছে, রয়েছে একটা মুখ, হয়তো কোনো মেয়ে। হঠাৎই মেয়েটি কান্না করতে শুরু করলো, অদ্ভুত ধরনের কান্না। মনে হচ্ছিল এমন কষ্ট লুকিয়ে আছে ওই কান্নায়, এমন কান্না হয়তো আমি আগে কখনো শুনিনি। কান্নাটা এতই তীব্র যে আমার মাথা ব্যথা করছিল। আমি মাথা ধরে বসে পড়ি।